নিম্নচাপের জেরে নাগাড়ে বৃষ্টি চলছে, একাধিক জায়গায় প্লাবনের পরিস্থিতি। অন্যদিকে আরামবাগে মানুষজন বন্যা পরিস্থিতির আশঙ্কা করছে, একাধিক নদীর জলস্তর বাড়ছে। অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সর্বত্রই বানভাসী দশা।
একেবারে দেখো পৌলমী, প্রথমে তোমাকে জাস্ট ছবিটা দেখাই। আমি যেখানটায় দাঁড়িয়ে রয়েছি এটি একেবারে যে মুন্ডেশ্বরী নদী, সেই মুন্ডেশ্বরী নদীর মাঝখানে একটি যে এই যে ভাঙাচোরা যে সাঁকো, সেই সাঁকোর মধ্যে দাঁড়িয়ে রয়েছি, বাঁশের সাঁকো। এই সাঁকোটিও কিন্তু ঠিক নেই, এই সাঁকোটিও কিন্তু ভেঙে গেছে। এই যে বাঁশের সাঁকোগুলি, সেই সাঁকোগুলি কিন্তু আরামবাগের বিভিন্ন যে সমস্ত এলাকা তার যোগাযোগ মাধ্যম কার্যত এই যে বিভিন্ন বাঁশের সাঁকো তাতে ভেঙে পড়ে প্রায় যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন এবং নৌকা নির্ভর হয়ে পড়েছে। কার্যত প্রায় 100 থেকে 150টি গ্রাম ইতিমধ্যেই নৌকা নির্ভর বা অথবা সম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গেছে, এরকম কিন্তু ইতিমধ্যেই হয়েছে। এবং আশঙ্কা করছেন এলাকার মানুষরা যদি নতুন করে আবারও বৃষ্টি হয় এবং জলাধারগুলি থেকে জল ছাড়ে, তাহলে এই যে জল তা কিন্তু উত্তরোত্তর বাড়বে এবং এই যে বন্যার যে আশঙ্কা, সেই বন্যার আশঙ্কা কিন্তু সত্যি হবে। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় চাষের জমি, সেই চাষের জমিতে কিন্তু জল ঢুকছে।